অ্যাকচুয়ালি আমি একজন অটো ড্রাইভার। আমি সকালে একজন পেশেন্ট নিয়ে হসপিটালে আসলাম। আমি অটোটা থেকে নামার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে কি অটো নিচে অনেকগুলো ব্লাডের চিহ্ন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো ব্লাডের চিহ্নগুলো এমনভাবে পাওয়া যাচ্ছে যে হসপিটালের চারিদিকে সামনাসামনি হাঁটাহাঁটি, যেমন কেউ কিছু নিয়ে চলে যাচ্ছে আর কি। এরকম সন্দেহজনক করে আমরা সন্দেহ করতেছি, যেমন একটা সিরিয়াস কিছু হবে, এরকম ব্লাডের চিহ্ন পাওয়া যাচ্ছে আর কি।
কোন এলাকাতে?
তো কুমারঘাট, আমাদের কুমারঘাট হসপিটাল থেকে, হসপিটাল পেছন থেকে যাচ্ছে বলে আরো অনেক মহিলা আমাদের মাসিরা বলছে আমাদের।
আচ্ছা, কত মিটার হবে যে রক্তের ছাপ পাওয়া গেছে?
কত মিটার বলতে হসপিটালের চারিদিকে আছে স্যার।
তো এখানে স্থানীয় মানুষ কি বলছে?
হ্যাঁ, স্থানীয় আমি যে সময় গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন চার পাঁচজন মহিলা ছিল, ওরা বলছে কি এসডিএম এর পাশ থেকে পর্যন্ত এই চিহ্নটা দেখা যাচ্ছে কিনা।
অনেক
অনেক অনেক দূর থেকে এই চিহ্নটা এসছে আর কি। ওরা সকালে হেঁটে মর্নিং করতে বের হয়েছিল, ওদের মুখ থেকে শুনেছি যে ব্লাডটা ওই এসডিএম এর ওখান থেকে পর্যন্ত এসছে।
আচ্ছা।
একদম তাজা।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম দিলীপ দে, আমি অটো ড্রাইভার।